আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে ঘুম থেকে ওঠার পরে সকালবেলা শুনতে আসি আমাদের বসির ড্রামের মধ্যে নাকি তিনটা ইঁদুরের বাচ্চা আছে। তো বাচ্চাগুলোকে দেখতেছি কীভাবে ছুটাছুটি লাফালাফি করতেছে আর আমার বসিগুলোকে খারাপ করতেছে। তো এগুলোকে মারার সিদ্ধান্ত নিতেছি কীভাবে মারা যায়, প্ল্যান প্রোগ্রাম পরে এদেরকে মারা শেষ হয়ে গেছে। তো সকাল সকাল ইঁদুরের সাথে যুদ্ধের শেষে আমি বাজারের দিকে যাইতে আসি। আজকে অনেকগুলা কাজ আছে, তাই আর video বানাতে পারি নাই। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্যে। বৃষ্টিতে ভেজা এখন চারিদিক, তাই সবুজের সমারোহ দেখতে খুবই সুন্দর লাগতেছে। আজকে আবারও বাজারে যাওয়ার সময় একটু video করে নিতেছি, আপনাদেরকে দেখাতেছি। আমাদের গ্রামটা আসলে সবুজ শ্যামলে ঘেরা, খুবই ভালো লাগে। তো আপনারাও যদি আসতে চান আসি ঘুরে যেতে পারেন। আসলে গ্রামীণ জীবনের মজাটা আলাদা, যারা শহরে থাকে তারা বুঝতে পারে না, আর যারা গ্রামে থাকে তারা সেটা অনুভব করতে পারে ভালো করে। গ্রাম থেকে শহরে যখন যায় মানুষ তখন আরও ভালো করে বুঝতে পারে যে গ্রামের প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য, ভালো বাতাস কীভাবে মানুষের মনকে প্রফুল্ল করে রাখে। তো এই সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই রোডটা ভাঙা, আপনারা জানেন এই ব্রিজের কাজের কারণে এই রোডের কাজটা এখন পর্যন্ত হয় নাই। এখান দিয়ে যাওয়ার সময় খুবই কষ্ট লাগে, যেটা অটোর কারণে আরও বেশি কষ্ট। আর অটো ছাড়া এখন যাতায়াত ব্যবস্থা তো মনে হচ্ছে অচল হয়ে গেছে, কারণ সিএনজির জন্য অপেক্ষা করা লাগে, আর অটো একজন হইলেও।